হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম পাবনা রানা ইকো পার্কে। পাবনা জেলার সব থেকে নাম করা যে পার্ক, সেই পার্কে বিনোদন নেওয়ার জন্য আসলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই এরকম মজার ভিডিও পেতে হলে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে পারছেন রানা ইকো পার্কে একটা ট্রেন জংশন আছে, যেখানে অনেক দর্শনার্থী এসে এখানে উপভোগ করে। দেখতে পারছেন ট্রেন যাচ্ছে, এই ট্রেনে উঠলে খুবই মজার একটা মুহূর্ত। আর দূর দূরান্ত থেকে যারা পিকনিক করতে ইচ্ছুক তারা অবশ্যই আসতে পারেন পাবনা রানা ইকো পার্কে। আর আমি জংশনের ভিতরেই আছি, এটা এরকম একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজে আছি। অবশ্যই এত সুন্দর উপভোগ করার জন্য আর শুটিং করার জন্য যারা ইচ্ছুক অবশ্যই আসবেন। খুব সুন্দর একটা পার্ক। ইতিমধ্যে আমি এর আগেও ভিডিও আপলোড দিছি, দেখতে পারছেন রানা ইকো পার্ক।